বউ ছাড়া ঘুমাতে রাতে কি পরিমাণ কষ্ট হয়, বউয়ের জায়গায় কোলবালিশকে জড়িয়ে একটা রোবটকে নিয়ে শুয়ে থাকার কি যে কষ্ট।
তা যাই হোক, তুই তো গ্রামে কোনো কাম কাজ করস না, তা ঢাকা যা কি করবি তুই?
আমি আমি ঢাকা যাবো বন্ধু, ঢাকা যে কাজ করব, এক ঢিলে দুই পাখি মারবো। আমার বাবা মা আমার বেকারত্বকে নিয়ে খোঁটা দিয়েছিল, সেই বেকারত্ব দূর করতে গিয়ে আমি আমি গার্মেন্টসে গিয়ে হেল্পারিতে জব নেব, আর তারপর আরেকটা হেল্পারের সাথে পটর পটর করে তাকে পটিয়ে বিয়ে করে নিয়ে বউ নামক সেই শীতের কম্বলটা আমার চাই চাই সেটাই বানিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তোর তোর ঢাকা যাওয়া লাগবো না।
আকাশ ভরা তারা, আবার আবার বউয়ের হোক না, আবার আবার বিয়ের হোক আবার সারা।
এই, কি কথা দি, আরে তো ঢাকা যাওয়া লাগবো না, আমার বড় তোর দিয়ে দেবো মনে।
ক্যাব
কিরে শাকিল, কান্না করছ তুই? এই আরে এই সেরা, কিসে কান্না করস কে? ওঠ ওঠ ওঠ, ওঠ। তোর সারা গ্রাম খুঁজে এলাম, কিসে তোর কিসে?
বন্ধু, বন্ধু আমি আর এই গ্রামে থাকবো না বন্ধু, আমি চলে যাব, আমি ঢাকা শহর চলে যাব।
হ্যাঁ কে
আর তোদের গ্রামে আমি আর এক মুহূর্ত থাকবো না।
কে তোর হয়েছে নাকি? দে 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 দে, তুই হয়েছে নাকি আমার কোনে?
এই গ্রামে থেকে কি হবে? আরে বন্ধু, সিঙ্গেল জীবন কতটা কষ্টের তুই তো জানিস, তুই তো বিবাহিত।
ক।
আর যখন সিঙ্গেল ছিলি তুই জানিস না সিঙ্গেল জীবনের হাহাকার, বউ ছাড়া থাকার কষ্ট।
হ্যাঁ তা তো জানি তো।
একটা বউ না থাকলে একটা সিঙ্গেল ছেলের যে কি পরিবার কষ্ট হয়, এটা এটা কে কাকে বোঝাবে? আরে বাবা মা, আরে আমার বাবা আমার কষ্ট বোঝে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি বন্ধু জানিস একটা বিয়ে করার জন্য আমি কি করেছি?
হ্যাঁ কি করছ?
আমার আমার বাবার দুই পা চাপটে ধরে আমি বলেছি, আব্বা জান আমাকে আমাকে দ্রুত বিয়ে দিয়ে দেন, না হলে আব্বা জান আমি নষ্ট হয়ে যাব।
আচ্ছা ওটো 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 ওটো, দাঁড়ায় কথা কো।
বউ ছাড়া ঘুমাতে রাতে কি পরিমাণ কষ্ট হয় এটা শুধুমাত্র একটা সিঙ্গেল ছেলেরাই জানে।
তুই ইয়া কস, আন্টি রে কো।
আরে আরে তোমার আন্টিকেও বলেছি আমি, কিন্তু কাজ হয় না। বাবা মা বাবা মা একই একই রকম কথা বলে, আমাকে বোঝায় যে তুই তো তুই তো এখনো নিজের পায়ে দাঁড়াসনি, তোর কোনো কামাই নেই, রোজগার নেই, তুই বিয়ে করে বউকে কি এনে খাওয়াবি? নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে আমাদের আমাদের দিন শেষে ওটাই দাঁড়ায় না, এরকম অবস্থা হয়ে যায়। আর ছেলে মানুষ বিয়ে করার শখ জেগেছে, বিয়ে করে দাও। আর মিজানুর রহমান আজহারির মাহফিল, ওয়াজ, বিয়ে নিয়ে হাজারো নসিহত, এগুলো আমি শোনাই কানের কাছে যে ঘ্যান ঘ্যান করি সারাদিন। হ্যাঁ বিয়ে দাও, বিয়ে দাও, সন্তানকে প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে বিয়ে দাও। কিন্তু আমার বাবা মা এগুলো কর্ণপাত করে না, এগুলো শোনে না।
তুই খারাপ কি কইছে? তুই কাজ কাম কিছু করস না কেন তোর বিয়া দিব? আর যাই হোক, আর আমি আন্টিকে বুঝাই কমনে। আর তোর এই গ্রাম ছাড়া যাওয়ার দরকার নাই, তুই এক কাজ কর, আমার বড় তোর দেবো না, তাতে যাইস না।
আমার বড় তোর দিয়ে দেবো না, তাও যাইস না। আর তুই যদি এই এলাকা ছেড়ে যাস গা, তাহলে আমরা আড্ডা দেবো কার লগে? আড্ডা দেবো কার লগে? থাকুম কার লগে বেটা? তোরা সারা গ্রামে খুঁজা খুঁজা পাই না, মানে বাজার যাইতেছিলাম, এখন দিয়ে তুই এই জায়গায় কি হইছে তোর?
আরে বন্ধু, বন্ধু তুই এটা কি বললি বন্ধু?
হ্যাঁ তা হয়েছে কি এরকম?
বন্ধু আমি তো তোর প্রেমে পড়ে গেলাম বন্ধু, আমি তোর প্রেমে পড়ে গেছি বন্ধু।
কে?
বন্ধু, এ বন্ধু, এ তুই তুই আলম, তুই তুই আমাকে চিমটি কাটতো ভাই।
আরে হ্যাঁ আমি তো আলমই তো কাটলাম
আরে এটা তো সত্যি আলম, তুই তোর বউকে আমাকে দিয়ে দিতে চাইলি না?
তো। হ্যাঁ অবশ্যই তোর ঢাকা শহর যাওয়া লাগবো না, আর বড় তোর দেয়া দেবো না, এটাই কইছি আমি।
আরেকবার বলতো বন্ধু।
এটা কি জানো? পাগল, ধর ব্যাগ ধর, বাইর যা।
বন্ধু তুই এটা কি বললি বন্ধু, তোর বউটাকে আমাকে দিবি? এ আমি স্বপ্নেও ভাবতে পারিনি বন্ধু, তুই যে আবার এত বড় উপকার করবি। ঠিক আছে বন্ধু, তুই তোর বউকে যদি আমাকে আমানত দিস, আমি কখনোই আমানতে খেয়ানত করবো না। আমি তোর বউকে নিজের বউয়ের মতো করে দেখবো। প্রত্যেক শীতের রাতে তোর বউকে এত বেশি গোসল করাবো, তোর বউ সর্দিতে জ্বরে একেবারে রোগে আক্রান্ত হয়ে যাবে, প্রতিনিয়ত ডেঙ্গু টেস্ট করাবো আমি।
মানে তুই কথা বুঝলাম না আমি।
হ্যাঁ বন্ধু, আমি তোর বউকে ভালোবাসবো, এটা ভালোবাসার বহিঃপ্রকাশ, বন্ধুর বউয়ের প্রতি বন্ধুর। <laughs> তোর মতো বন্ধু যারা ঘরে ঘরে জন্ম নেয়, <laughs> এভাবে যেন দানশীল হয়ে তুই মৃত্যুবরণ করতে পারিস। এভাবে এভাবে এই মনটাকে এভাবে উদার করে রাখবে।
হ্যাঁ তোর হয়েছে নাকি?
তো যাই হোক, আজকে চল তাহলে তোর বউয়ের কাছে যাই, আজকে বুঝাইতে আমাকে। সামনে শীত না, তোর বউকে নিয়ে ঘুমাবো।
তোর মাথা ঠিক আছে? তোর তোর মাথা ঠিক আছে?
কেন মানে কি?
তুই খালি বন্ধু দেখা তোরে এখন আমি কিছু কইতাছি না, তোরে আমি জাস্ট সান্ত্বনা দিলাম যে তোর আমার তোর মধ্যে একটা বন্ধু যেন আমি না হারাই, আর তুই মানে সিরিয়াসলি নাইছস, আমার বন্ধু নিবি, আমার বন্ধু নিয়ে নিবি তোরে।
আর চুপ কর তুই তো।
তোর নামে তোর যা গ্রাম ছেড়ে যা, ঢাকা শহর যা। পাগল ছাগল, এইসব বন্ধু বান্ধব থাকা না থাকা ভালো। বাজারে।
আমি ঢাকা চলে যাবো, এই গ্রামে থাকবো না। ইয়া আল্লাহ, আমারে তুমি উঠায় দাও। ট্রেনের দেরি হয়ে যাবে।